আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. SADER RANNAGOR আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজ আমি আপনাদেরকে দেশি মুরগির ঝোল রান্না করে দেখাবো। তো চলুন রান্নাটা শুরু করা যাক। এখানে প্রথমে মুরগিগুলো মুরগির মাংসটাকে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। তারপর আমি কড়াইয়ে সাদা সয়াবিন তেল দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো হালকা বাদামি রং হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা বাদামি রঙে হয়ে আসার পরে এখানে আদা রসুন বাটা অ্যাড করে দেব। এখানে আমি দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা অ্যাড করেছি এবং এক টেবিল চামচ জিরার গুঁড়ো, এক টেবিল চামচ মুরগির মাংসের মশলা ব্যবহার করেছি। যদি আপনারা মুরগির মাংসের মশলাটা ব্যবহার না করেন তাহলে স্কিপ করতে পারেন, সমস্যা নেই। তো এখন আমি এটা ভালোভাবে কষিয়ে নিব ঝোলটাকে, মানে মশলাটাকে। তো দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। মশলাটা ঠিক ততক্ষণ পর্যন্ত কষাবেন যতক্ষণ পর্যন্ত না নিচের তেলটা উপর দিকে ভেসে উঠবে এবং লাল লাল একটা কালার হবে। মাংসের মেন মজাই হয় কষানোর মধ্যে। তো দেখুন এখানে আমি মাংসটা দিয়ে দিয়েছি। আমি খুব সুন্দরভাবে মশলাটার সাথে মিশিয়ে নেব, মেখে নেব। এখানে আমি এক ফোঁটাও পানি ব্যবহার করব না। সম্পূর্ণ পানি সম্পূর্ণ পানিটা মুরগির মাংস থেকে উঠবে। আর এই মাংস এই মাংসটা আমরা মুরগির যে পানিটা উঠবে সে পানি দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। হ্যাঁ, তো এই পর্যায়ে আমি ঢেকে দিয়েছি। তো দেখুন আমি কিছুক্ষণ পর ফিরে এসেছি। এ পর্যায়ে চুলার হিটটা লো মিডিয়াম আঁচে রাখতে হবে যেন মুরগি থেকে পানি উঠতে পারে। যদি এই পর্যায়ে আমরা হাই রাখি তাহলে মুরগির মাংসটা লেগে যাবে, পানি ছাড়বে না। তো এখানে লো মিডিয়াম আঁচে রাখতে হবে। তো দেখুন একটু পানি উঠেছে, আরও পানি উঠবে। আমরা আবারও ঢেকে দিব মুরগির মাংসটা। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। আমি যেভাবে বলছি আপনারা যদি এরকমভাবে রান্না করেন আপনাদের মাংসটাও ঠিক এরকমই খুব সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিছুক্ষণ পর আবার ফিরে এসেছি। দেখুন কতটুকু পানি উঠেছে। মুরগির মাংস থেকে আরও পানি উঠবে, অনেক পানি, অনেকখানি পানি উঠবে। আমরা লো মিডিয়াম আঁচে রেখে মুরগির মাংসটাকে রান্না করব। আমি এখানে এ পর্যায়ে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আমি মুরগির মাংসটাকে আরেকবার ঢেকে দিব। মাংসের মেন মজাই হলো যখন আপনি খুব সুন্দরভাবে কষিয়ে নেবেন, আপনার কষানোর মধ্যে সম্পূর্ণ মজাটা থাকবে, মাংস খেতেও সুস্বাদু হবে। তো দেখুন এখানে কিছুক্ষণ পর আমি ফিরে এসেছি আর কতটুকু পানি উঠেছে। এখানে কিন্তু আমি একটু পানি দিইনি, আপনাদের যে নেড়ে চেড়ে আমি দেখাচ্ছি। দেখুন দেশি মুরগিটা একটু শক্ত টাইপের হয়, তো অনেকক্ষণ সময় নিয়ে কষালে আপনার কষানোটাও খুব সুন্দরভাবে হবে এবং সিদ্ধও হয়ে যাবে। তো এই পর্যায়ে দেখুন অনেকখানি পানি উঠেছে।
আমি খুব সুন্দরভাবে নিয়ে যেয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। তো আমি কিছুক্ষণ পর আবার ফিরে এসেছি। তো দেখুন, এই পর্যায়ে আমি খুব সুন্দরভাবে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এবার মুরগি মাংসে আমি ঝোল অ্যাড করব। যেহেতু দেশি মোরগ একটু শক্ত ধরনের হয়, সেজন্য অনেকক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এই অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে এবং মাংসটাও খুব ভালোভাবে কষে গিয়েছে। তো এই পর্যায়ে পানি অ্যাড করব। ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আপনারা যে যেরকম ঝোল খেতে চান সে সেরকম সেই অনুযায়ী পানি দিয়ে দেবেন। যেহেতু এটা দেশি মুরগি পাতলা ঝোল রান্না করব, তো আমি পানি দিয়ে দিয়েছি। যদিও আমি অনেক বেশি ঝোল রাখবো না, আমাদের ঘরে সবাই একটু ঘন খেতে ভালোবাসে। তো আমার দেখুন রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এ পর্যায়ে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি, আপনারা না দিলে সমস্যা নেই, স্কিপ করতে পারেন। দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক করে দেবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন। তো এই যে হলো আমার মাংসের ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।